তো
না যাবো।
আমার কাছে দে।
পেন্সিল তো ওই ঘরে
আছে, আছে, এখানেও আছে।
ও হ্যাঁ, একটা ছোট পেন্সিল
100। এখানে পেজ নেই তো,
আছে তো, দেখলাম তো আমি।
পেজ নেই এখানে। আরে নেই বলছি।
দাঁড়িয়ে এই একটা পেজ
আরে এই একটাই মনে হয় আছে, আর নেই। কিনে এনে দেবো ওখানে। এটা মুছে দে।
আমি তো আঁকছিলাম এটাতে, দেখি হয়ে যায় কি না। 100 100 কে 70 7
এটা লিখে নে।
আমা 1 5 105 1 51 105 2 52 105 3 53 105 4 54 105 5 55 105 6 7 5
লিখতে লিখতে হবে, লেখ, বলে বলে লেখ।
5 6 26, তারপরে 5 5 105
105 5 55, 105 6 56।
100 5 7
আর 6-এর পরে তো 7টা হবে।
6 এর পরে 7 6 7 8 9 10। ঘরে নিয়ে যাক। মা কি করবো, মানে কি করবো?
কি করেন খেলবি, পড়ে পড়ে করবি। যেখান থেকে
ও মামা 70, তারপরে এখানটায় 70 হবে।
170 হবে, করে যা, কি হবে দেখবি, তারপর যখন হবে তখন লিখবি। সব জায়গায় 70 হচ্ছে।
ঠিক আছে। 100 105 1 51 105 2 52 105 3 53 100
ঠিক করে লিখ, সুন্দর করে করে। হ্যাঁ কি
105 4 54 105 5 55 105 6 56।
105 7 57, 105 8 58, 105 9 59, 106 0 60, 106 0 ওই 6 0 60, 7 হচ্ছে।
একটা ঘর বাদ দিয়ে লিখবি,
আবার
একটা একটা করে ঘর বাদ দিতে হয়, বাদ দিয়ে নে।
ও এইটাই বাদ দিয়ে আমার দুটো বাদ দিতে হয়।
দে দে দে, যা দেবি।
আমার এই দুটো বাদ দিয়েছি। আচ্ছা, 105, ওই 105 করছিস কেন? 5 করছিস। আমার আবার লিভ করছিলাম, আমার পাতা ম্যাঙ্গোটা করছিলাম তো আর পেজ নেই মনে হচ্ছে। 106 1 61 100, এই দেখো
সুন্দর কর, শিখছে হচ্ছে না। Manoj Kumar hello hi, কেমন আছো বলো?
106 কি হলো? হয়েছে
ওটা হয়েছে তোর মনে হচ্ছে কি হয়েছে ওটা?
এইটা?
মোচ সব কটা
কোনটা মুছবো?
6 4।
এইটা থাকবো পরেরটা। এটা 106 2 62, 106 3 63, 106 4 64, 106 5 6 5, 106 6 66, 106 7 67, 106 8 68, 106 9 69, 107 0 70 70 করে দিলাম এবার।
Looking beautiful, thank you. একটু লাইক করে দিও, thank you like করার জন্য। Like done, thank you.
উমা কি উঠছে দেখো নোংরা।
জয় রাম রাম, জয় শ্রীরাম।
107 1 71 100। আমার দুটো ফাঁক দিলাম।
আমি এখানে কি বলেছি? তাহলে যেই পর্যন্ত বলবে সেই পর্যন্ত করবি।
বাট ভাল লাগে না,
একটু লাইক করে দিও, কারা লাইক করনি।
ভাল লাগে। হয়েছে হয়েছে, ভাল লাগে। বন্ধ করি
এ কর।
আবার। কি করবো বলো?
ইংলিশ টাইম কিছু পড়ায়নি ম্যাম?
না,
সত্যি কথা?
হ্যাঁ হ্যাঁ পড়িয়েছে পড়িয়েছে। আমরাও খুব কষ্ট পাই। ও মা, আমি একটু খেলি, একটু ফোন দেখি, পাটা একটু বিছাই, ভাল লাগে না।
Which class is in your child? UKG. Bharat से कौन प्रांत है आपका घर है?
ভারত মানে ভারত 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 ভারত
ওয়েস্ট বেঙ্গল। বললেও তুমি চিনবে না, জায়গার নাম বললেও চিনবে না, বুঝলা?
ভারত। আমি এটা কার নাম? বাপির নাম্বার তো পিঙ্ক কালারটা, সাদাটা। হ্যাঁ,
কার মেসেজ হাইড হচ্ছে এত?
এটা কি বাপির নাম্বার? হ্যাঁ না,
তো জামাইয়ের নাম্বার পিসিমশাই।
তাহলে বাপির নাম্বার কি?
পাপি না আমার কোথায়? তাহলে
কি লিখছো গো, এত হাইড হয়ে যাচ্ছে, কার মেসেজ? ইত্যাদি ইত্যাদিটা কে? আপনার কি ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা? মেয়ে মেয়ে।
কি মজা কি মজা। আমার ফোন করি
এই এক কথা বারবার করবি না কিন্তু।
না, কথা বলবে একটুখানি।
না। আপনার স্বামী কোথায় থাকেন প্লিজ কিছু মনে করবেন না। বাড়িতে থাকে, কোথায় থাকবে?
বাড়ি চলে এসছে।
উদয়, কতদিন পর এলে, একটু বসো, আমার অনেক কথা বলার ছিল, আজও দিন শোনাও। বাবারে বাবারে বাবারে, তুমি কোথায় ছিলে বলো এতদিন? পাখি কি করছো? পাখি একটুখানি লিখেছে, লিখে এখন ফোন নিয়ে বসে আছে।
এতে বাবা লিখেছে।
কেমন আছো বলো উদয়, খাওয়া দাওয়া হয়েছে কি বলো?
বাবা ও মা, তোমার কি
কেমন আছো গো দিদি ভাই? তুমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
টাটা টাটা
খুব খুব সুন্দর লাগছে তোমাকে, thank you. Niloy like done. Hi বৌদি, কেমন আছো বলো Niloy?
লাকা বাজা
Like done, thank you.
মা কি সুন্দর লাগছে বলো।
কেমন আছো? এই চলছে, তুমি কেমন আছো বলো? একটু ভিডিওগুলোতে লাইক কমেন্ট করতে পারো না? উদয় নিলয়, উদয় নিলয়, এ উদয় আর নিলয়। ভালো, ও ভালো আছি গো দিদি ভাই আমি। ও খাওয়া দাওয়া হয়েছে? লাইক কি দিতে হবে তোমার দিদি ভাই? হ্যাঁ দিতে হবে না, লাইকের জন্য বসে আছি হাঁ করে, লাইক দেবে,
একটু ওদিকে একটু নাচ করি।
ভেঙে যাবে ওটা। লাইক করে দিলাম, thank you. My
তাই বাবা বলে শুনি, গোলাপ ফুলের কাঁটা তোর বন্ধু সাদা মাটা,
চা, এমন একটা রোগের কথা বললে।
গোলাপ ফুলের কাঁটা তোর বন্ধু সাদা মাটা, চোখে নাকি বানিয়ে আমার জালা কাঁচা, বন্ধুদের ডাকি খুঁজে পায় না এখন, গোলাপ ফুলের কাঁটা তোর বন্ধু সাদা মাটা, খুঁজে নালে পাইবে মাজা কাঁচা, গোলাপ ফুলের গোলাপ ফুলের গোলাপ ফুলের কাঁটা তোর বন্ধু তোর কালো সাদা মাটা, গোলাপ ফুলের কাঁটা তোর দাদা কালো সোনা, চোখে নাকি বান্দি
ভারতে আছো তুমি? আমি বাংলাদেশে থেকে আমি তোমায় যাচ্ছি ভালোবেসে, তাই? ওরে বাবারে। হ্যাঁ গো দিদি ভাই, ডিনার হয়ে গেছে আমার। ও তাই আপসেট আছি। ও কি কি খাওয়া দাওয়া করলে তুমি এখন? এখন খাইনি কিছু, রান্না করে এলাম একটু আগে। উদয় কি এখন আর ভিডিও দেখো না? একটু তো কমেন্ট করতে পারো।
খুঁজে পায় না এখন। F double E D feed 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 মার মার মার।
কি কি রান্না করেছো এখন? রাতে আমাদের একটাই হয় বেশিরভাগ, তো যাই হোক একটাই তরকারি হয়েছে, মাছের ঝোল আর ভাত।
T double L bull, C double O L bull, P double O L bull,
আর দুপুরেকার তরকারিও আছে, দুটো তরকারি আছে, দুপুরেও মাছের তরকারি আছে, ওই আর
F double O D food, M double O T moot, S W S W double E T sweet, muit বুইট।
সবজিও আছে একটা, আর মাছের তরকারিও আছে।
এগুলো কি কথা বলেছে?
যাব আমি তোমার বাড়িতে, ঠিক আছে।
পাশের বাড়িতে
যাই হোক, শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা, সেম টু you সবাইকে।
তুমি কি ভাত খাবে?
হুম হুম। না না, হয়নি এখনো পুজোর কেনাকাটা।
তাহলে আসো, আমি ভাত খেয়ে দিচ্ছি কিন্তু। আসো,
কি কি নিয়েছো তুমি পুজোতে? Bye, see you. আমি এখন নিয়ে নি, যাচ্ছি বললাম তো।
আসবে না যাবে? খাবে না?
হ্যাঁ খাবো।
তাহলে আসো।
চ। কেন হয়নি? পুজোতে স্পেশাল করে কিছু নিই না, এমনি সারা বছর যখন কোথাও যাই, দিদির বাড়ি হোক, কোনো আত্মীয় স্বজনদের বাড়ি হোক, যেখানেই যাই তখনই নিয়ে নিই। আর পুজোর সময় বলে যে এমনি আমি পুজোর সময় আমাদের ঘুরতে যাওয়া হয় না খুব একটা, তো যাই হোক নিই, তবে নিই না, না হয়তো একটা কি দুটো এরকম নিই, না হলে না নিলেও চলে যায়, যায় না খুব। তো যাই হোক, এমনি সময় নেওয়া হয়ে যায়, প্রত্যেকটা কুটুম বাড়িতে গেলে প্রায় একটা করে নেওয়া হয়ে যায়। ঠিক আছে, চলে গেলাম, ভাত খেতে যাচ্ছি, বেশিক্ষণ আর থাকতে পারলাম না। যাই হোক, ভালো থেকো, আর একটু ভিডিওতে লাইক কমেন্ট করো সবাই। যা দাদা।
ফোন।